ইউরোর কোয়ার্টার ফাইনালে পর্তুগালকে টাই ব্রেকারে হারিয়ে সেমিফাইনালে উঠেছে ফ্রান্স। জার্মানির হ্যামবুর্গে গোল শূন্য একশো বিশ মিনিটের পর টাই ব্রেকারে পর্তুগালকে পাঁচ তিন ব্যবধানে হারায় এমবাপ্পের দল। পর্তুগালের টুর্নামেন্ট থেকে বিদায়ের সঙ্গে ইউরো অধ্যায়ের সমাপ্তি ঘটেছে রোনালদোর। এটি ক্যারিয়ারের শেষ ইউরো বলে আগেই জানান পর্তুগিজ এই তারকা। অন্যদিকে দিনের প্রথম কোয়ার্টার ফাইনালে জার্মানিকে দুই এক গোলে হারিয়েছে স্পেন। কোয়ার্টার ফাইনাল জেতা এই দুই দল মিউনিখে আগামী মঙ্গলবার মুখোমুখি হবে প্রথম সেমিফাইনালে।
হয় ক্রিস্টিয়ানো রোনালদো নয়তো কিলিয়ান এমবাপ্পে, যে কোনো একজনের বিদায় নিশ্চিতই ছিল। শেষ পর্যন্ত বিদায় নিতে হয়েছে রোনালদোকেই। ম্যাচ টাই ব্রেকারে গড়ানোর পর পর্তুগালের বড় ভরসা হয়ে ওঠেন গোলকিপার ডিয়েগো কস্তা, যিনি আগের ম্যাচে স্লোভেনিয়ার বিপক্ষে তিনটি শট সেভ করেন টাই ব্রেকারে। তবে ফ্রান্সের বিপক্ষে একটি সেভও করতে পারেননি কস্তা। টাই ব্রেকারে শট সেভ করতে পারেননি ফ্রান্সের গোলকিপার মাইক মেইগনানো। তবে দলের পক্ষে জোয়াও ফেলিক্স চতুর্থ শট মিস করলে ব্যাকফুটে চলে যায় পর্তুগাল। সেই সুযোগে পরের দুই শটের দুটিতেই গোল করে জয়ের উল্লাসে মাতে ফ্রান্স। এর আগে নির্ধারিত ও অতিরিক্ত সময় মিলিয়ে ম্যাচের একশো বিশ মিনিট ছিল উত্থান পতনময়। প্রথমার্ধে বল দখল কিংবা পাসে এগিয়ে থাকে পর্তুগাল, যদিও কাঙ্ক্ষিত গোল পাওয়ার মতো শক্তিশালী কোনো আক্রমণ করতে পারেননি রোনালদো, ব্রুনো ফার্নান্দেসরা। বিপরীতে প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে উঠতে পারেননি কিলিয়ান এমবাপ্পে, আতোয়ান গ্রিজমানরাও। দ্বিতীয়ার্ধের শুরুটাও ছিল প্রথমার্ধের মতো, তবে ম্যাচে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দুই দলই পাল্লা দিয়ে গতি বাড়ায় আক্রমণে। দারুণ কিছু আক্রমণে ম্যাচ জমে উঠলেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি কোনো দল। দ্বিতীয়ার্ধের শেষ দিকে রক্ষণ সামলানোতেই বেশি মনোযোগ দেয় ফ্রান্স ও পর্তুগাল। এ সময় আর কোনো বড় সুযোগ তৈরি করতে পারেনি কেউই। নির্ধারিত সময় গোলশূন্য ড্রয়ের পর অতিরিক্ত মিনিটে গড়ায় খেলা। এ সময়ের তৃতীয় মিনিটেই ভালো সুযোগ আসে রোনালদোর সামনে, তবে বক্সে সুবিধাজনক জায়গায় বল পেয়েও কাজে লাগাতে পারেননি পুরো ম্যাচে নিজের ছায়া হয়ে থাকা এই সুপারস্টার। ফ্রান্সও কোনো গোলের দেখা না পাওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে জয় তুলে নিয়ে সেমিফাইনালে পৌঁছায় ফরাসিরা। সেই সঙ্গে পূর্ব ঘোষণা অনুযায়ী ইউরো অধ্যায় শেষ হয় ক্রিস্টিয়ানো রোনালদোর। অন্যদিকে দিনের আরেক কোয়ার্টার ফাইনালে শেষ মুহূর্তের গোলে জার্মানিকে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনাল খেলা নিশ্চিত করেছে স্পেন। আগামী মঙ্গলবার মিউনিখে প্রথম সেমিফাইনালে ফ্রান্সের মুখোমুখি হবে স্প্যানিশরা। Abdullah Sheikh, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।